আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে চারিকোট ডাউনটাউন এরিয়াতে। তো এটা হচ্ছে আমাদের হোটেল। তো এখন হচ্ছে আমরা একটা মাহিন্দ্রা জিপ আর কি রিজার্ভ করেছি, তো এটা আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে কালিঞ্চক। ওইখানে কিছু স্পট আছে, ওইখানে আমরা ঘুরবো। তো ওইখানে হচ্ছে লাকি ভালো থাকলে হচ্ছে স্নো দেখা যায়, আর কি অনেক ঠান্ডা ওয়েদার। তো আপনারা যারা হচ্ছে কাঠমান্ডু থেকে কালিঞ্চক ঘুরতে আসতে চান তাদের জন্য আমি একটা ছোট একটা টিপস দিই। আপনার হচ্ছে কাঠমান্ডু থামেল, আমরা বিজেশ্বরী থেকে হচ্ছে বাস স্টপ করে আসছিলাম হচ্ছে একটি ট্যাক্সি নিয়ে ওল্ড বাস পার্ক। তো সেখান থেকে হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে আরেকটা বাসে উঠে লোকাল বাস, তো ওটা হচ্ছে জারিবুটে আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তো সেখান থেকে আমরা আরেকটি বাস নিয়েছিলাম, পার পার্সন পাঁচশো পঞ্চাশ টাকা করে নিয়েছিল। তো এখান থেকে ডিরেক্ট হচ্ছে আমরা চারিকোট আসছি। তো এখান থেকে হচ্ছে একটা রিজার্ভ জিপ নিয়েছি, যেটা দিয়ে হচ্ছে কালিঞ্চক যাবো। তো আমার সাথেই থাকুন।
इधर से भी जा सकता है पोखरा, लेकिन इधर से थोड़ा दूर पड़ेगा। इधर से काठमाडौँ जाएगा, काठमाडौँ से पोखरा जाएगा।
थोड़ा नहीं, बहुत दूर पर है, बहुत दूर।
হ্যাঁ,
हाँ, दूर पड़ेगा।
एक दिन लगा।
আমরা এখন আছি হচ্ছে কালিঞ্চক। অনেক জল্পনা কল্পনার পর এখানে আসলাম। তো এটা হচ্ছে অনেক লম্বা সফর ছিল। আর একটু হচ্ছে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আসলে হচ্ছে
থাকে পুরোটা এরিয়াতে আমরা ওটা মিস করে ফেললাম।
তারপর অসম্ভব সুন্দর। তো এখন হচ্ছে আমরা কেবল কার দিয়ে একেবারে উপরে এসে পড়েছি।
এই উঠার সময় সাবধানে উঠিস, হ্যাঁ, দেখিস ভিডিও সাবধান, কারণ পড়লে কিন্তু ব্যথা হবে।
তো এটার উপরে আরো যেতে হবে হেঁটে।
দেখিস, খেয়াল করে উঠিস।
তো অনেক হচ্ছে পায়ে হেঁটে আসে, তো অনেক সময়ের প্রয়োজন, প্রায় হচ্ছে এক ঘন্টা সময় দরকার হয়।
হ্যাঁ, খালি দেখে উঠিস, পড়লে শেষ।
আর কেবল করে আসলে হয়তো বা পাঁচ ছ মিনিট।
এই ভারী
আর আমরা এখন যাবো একেবারে টপ টপ লেভেলে। আর এখানের ভিউ হচ্ছে অন্যরকম।